আলোর শহর চন্দননগরে নীল ও সাদা বেলুন উড়িয়ে চন্দননগরের ঐতিহ্যপূর্ণ জগদ্ধাত্রী পুজোর সূচনা করলেন রাজ্যের মন্ত্রী তথা চন্দননগর বিধানসভার বিধায়ক ইন্দ্রনীল সেন, জেলাশাসক Mukta Arya, Chandannagar police commissioner P Davhalgir, Chandannagar পৌর নিগমের মেয়র রাম চক্রবর্তী, চন্দননগর মহকুমা শাসক সহ বিশিষ্টজনেরা। বেলুন ওড়ানোর পাশাপাশি এদিন সন্ধ্যায় শিশুদের ব্যাচ, পথ নিরাপত্তা ম্যাপ ও যানবাহন প্রবেশ পাশের শুভ উদ্বোধন করেন। পরে অনুষ্ঠান মঞ্চ থেকে চন্দননগর জগদ্ধাত্রী পুজো আয়োজন উপলক্ষে বিশেষ বক্তব্য রাখেন উপস্থিতিরা। হুগলির চন্দননগর থেকে Prabir Basu report, Arambagh Times.
Sir একটু এগিয়ে ছাড়বেন স্যার, একটু এগিয়ে আসুন স্যার, গাছটা ধরছি স্যার। বেলুন একদম স্যার, করতালি দিয়ে আজকের এই মহাচতুর্থী ঠিক সন্ধ্যায় সকলের আনন্দ আর ভালোবাসার বার্তা নিয়ে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর শুভ আরম্ভর মেয়র সাহেব রয়েছেন, ওনার হাত দিয়ে আমরা এই পুরস্কার। আর এই ঐতিহ্যের প্রেক্ষাপটে দাঁড়িয়ে রয়েছে চন্দননগরের সেই জগদ্ধাত্রী পূজা। আমরা শুরু করছি প্রথমেই আমাদের অতিথিদের বরণের পালা। এই জগদ্ধাত্রী তো আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সেই স্বপ্ন হয়েও ওনারা পিছিয়ে নেই। দেশ যে টোকেন চেকটি রয়েছে তুলে দেওয়ার জন্য। আলোর শহর চন্দননগর, আর এই আলোর শহরের সব থেকে বড়। এরপর আমাদের চতুর্থীর মহাচতুর্থীতে আজকের আমাদের অতিথিরা সকলের জন্য উদ্দেশ্যে এই মহাচতুর্থীতে জগদ্ধাত্রী দিতে পারবো। কোথায় রেল স্টেশন, কোথায়
আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের উদ্যোগে আজকে আমাদের চন্দননগরের যে ঐতিহাসিক শহর আর ঐতিহ্যমণ্ডিত যে পুজো বা উৎসব, তাকে কেন্দ্র করে যে আজকে আমাদের প্রতি বছরের মতো এবছরও গাইড ম্যাপ এবং আমাদের এন্ট্রি পাস এবং কিছু সম্বর্ধনা এবং কিছু পুরস্কার যে প্রদান অনুষ্ঠান, অনুষ্ঠান মঞ্চে আমাদের আছেন মাননীয় মন্ত্রী, চন্দননগরের বিধায়ক মাননীয় ইন্দ্রনীল সেন মহাশয়, উপস্থিত আছেন আমাদের ডিএম ম্যাডাম, সিপি ম্যাডাম আছে, ডেপুটি মেয়র, আমাদের এমআইসি থেকে শুরু করে আমাদের ডিসিপি এবং চন্দননগরের আইসি, ভদ্রেশ্বরের আইসি, সমস্ত পুলিশ প্রশাসনের আধিকারিকরা সবাই আছেন এবং আছেন আমাদের বিভিন্ন পুজো কমিটি থেকে আগত সমস্ত ব্যক্তিবর্গ। তা আমরা মনে করি চন্দননগরের এই উৎসবকে লাখো লাখো মানুষের যেখানে সমাবেশ হয় সেটাকে সুষ্ঠুভাবে এবং একেবারে নিপুণভাবে আমরা এই অনুষ্ঠানটা করতে পারি, তার জন্যেই কিন্তু আমাদের যেমন সাধারণ প্রশাসন, আমাদের এসডিও সাহেবও আছেন, যেমন পুলিশ প্রশাসন এবং আমাদের মাননীয় মন্ত্রী তো আছেই আমাদের সকলের উপরে, মাথার উপরে, আমরা সকলে মিলে এটাকে কাজটা করি যাতে কোনো রকম কোনো আনটুয়ার্ড ইনসিডেন্টস আমাদের চন্দননগরে না ঘটে। তো সেই তারই একটা প্রস্তুতি আমরা শুরু করেছি। আজকে তারই অনুষ্ঠান একটা আনুষ্ঠানিকভাবে সূচনা হচ্ছে। আমরা জানি আজকে মহাচতুর্থীর পূর্ণলগ্নে সেই অনুষ্ঠান সূচি আমাদের আরম্ভ হয়েছে। যেভাবে আমরা বিগত বছরগুলোতে অনুষ্ঠান সুন্দরভাবে করে এসেছি প্রত্যেকের কোঅর্ডিনেশনের মাধ্যমে, এবারেও যাতে আমরা সেই অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে করতে পারি তারই ব্যবস্থা। আমি প্রত্যেককে মা জগদ্ধাত্রীর আশীর্বাদ কামনা করে প্রত্যেকেই বলবো যে এই সুন্দরভাবে আমাদের পুজো কমিটি থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন এবং আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে কাজগুলো করার কথা সেগুলো যেমন আমরা সুন্দরভাবে করে ইতিমধ্যে আমাদের হয়ে গেছে, কিছু কাজ যেগুলো আছে সেগুলো দু একদিনের মধ্যে সেগুলো সম্পূর্ণ হবে, সম্পূর্ণ হবে। আজকের এই অনুষ্ঠানে যারা সমবেত হয়েছেন প্রত্যেকেই আমি শহরবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী কদিন যে জগদ্ধাত্রী উৎসব যেখানে হবে তার সার্বিক সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ।
এখানকার বিধায়ক, আমার কথা আপনাদের শুনতে হবে না। এন্টায়ার কাজটা ডিএম, সিপি, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, ভদ্রেশ্বরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারা কোঅর্ডিনেশন করে করে, কিন্তু ফিল্ডে কাজ করে পুলিশ। যে কোনো প্রবলেমে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, ওরা আপনাদের সামনে রয়েছেন, আপনাদের পাশে থাকবেন টু সলভ এভরিথিং। আর কারো কথায় কোনো ক্লাবের কোনো পৌরপিতা, কোনো পৌরমাতা, কোনো এমআইসি, কোনো রাজনৈতিক নেতার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। মাথায় রাখবেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের একটা পার্ট এবং the responsibility has given to the Chandannagar Police Commissionerate. They are looking after the entire exercise, they are accountable এবং they are competent enough to execute the entire thing. এইভাবে আপনারা সবাইকে, মানুষকে জানান। আমি চাই আরো সুষ্ঠুভাবে হোক পুজো, বিগত দিনেও যেভাবে হয়েছে আগামী দিনে হোক। এক কথায় বলতে পারি, আলোকের এই ঝর্ণা ধারায় ছুঁইয়ে দাও। আলোর শহর চন্দননগর আরো আলোকিত হোক। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আরো অনেক গান আছে, ও আলোর পথযাত্রী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে চন্দননগরে আলোর শহরে এক মিনিটও যাতে শোভাযাত্রার দিন অন্ধকার না হয় তার ব্যবস্থা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে করব। আপনাদের সবার হয়ে তাকে ধন্যবাদ জানাই। আজকে এই চন্দননগরের বুকে ঐতিহাসিক কাজ একশো চার কোটি টাকার প্রজেক্ট করে আজকে এন্টায়ার ইলেকট্রিসিটি লাইন আন্ডারগ্রাউন্ড হয়েছে, যার জন্য হয়তো সাময়িকভাবে এখানকার মানুষ ভুলে গেছেন যে টুডেজ পেন টুমরোজ গেন, আজকে ওটা বুঝতে পারছেন। এই শোভাযাত্রায় আপনারা বুঝতে পারবেন সকাল থেকে আপনাদের জলের কোনো অসুবিধা হবে না, সকাল থেকে এক মুহূর্তের জন্য চন্দননগর কোথাও অন্ধকার হবে না। সেই আশ্বাস রেখে এবং এই প্রতিশ্রুতি আপনাদের সবার হয়ে রাখতে পেরে মাননীয় মুখ্যমন্ত্রীকে আরেকবার আমি ধন্যবাদ জানাই, আপনাদের সবার হয়ে প্রণাম জানাই। নমস্কার।
আমাদের এলাকার এই জনপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী ইন্দ্রনীল সেন স্যার, আরও রয়েছেন আমাদের মেয়র সাহেব রয়েছেন, ডেপুটি মেয়র রয়েছেন, এমআইসি রয়েছেন, রয়েছেন আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের কমিশনার স্যার আর ওনার ফুল টিম, এইখানকার D C P headquarter, D C P Chandannagar, D C P Serampore. Durga পুজোটা হয়েছে, তার সাথে কিছু পুরস্কার এই মঞ্চ থেকে একটু আগে দেওয়া হলো মহিলাদেরকে, আরও পুরস্কার এখান থেকে দেওয়া হবে। এর সাথে যেটা রয়েছে আরও যেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে যেটা রয়েছে আমাদের এন্ট্রি পাসগুলো রয়েছে, এমার্জেন্সি পাসগুলো রয়েছে, যাতে এখানে মানুষের চলাচল নিয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেটাকে দেখিয়ে আমরা চন্দননগর পুলিশ কমিশনারকে ধন্যবাদ জানাই।
কিছু ওদের অসন্তুষ্ট প্রকাশ করছে সেরকম না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে মানুষ এখানে হয়, আসার থেকে শুরু করে বেরিয়ে যাওয়ার অবধি কী কী অসুবিধা হতে পারে, কোথায় কি ওদের অ্যাসিস্ট্যান্স লাগতে পারে, এসব কিছু মাথায় রেখে আমরা কাজ করেছি। অনেক সিসিটিভি এবার বাড়ানো হয়েছে এবং গতবার যে ছোটোখাটো জিনিসগুলো আমাদের নজরে এসেছে সেই জিনিসটা আমরা ইমপ্রুভ করেছি এবার। প্রায় সরকার এবার গতবার থেকে বেশি প্রায় তিন হাজার মতো এখানে ফোর্স নিযুক্ত মোতায়েন থাকবে। সাতশো থেকে বেশি আমাদের টেম্পোরারি হোমগার্ড শুধু জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা রেজ করেছি। সুতরাং এবার কিন্তু পুজো খুব সুন্দরভাবে হবে। আবার আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আবার এবার যেটি থাকবে এখানে যে এক্সট্রা যে আমাদের রানীঘাটে কাজে লাগবে, ঘাটের লাইট বলুন বা যে মেনটেন্যান্স বলুন, ওটা ইমপ্রুভ করার জন্য সব কিছু করার সব কিছু করা হচ্ছে এবং পুলিশের টহল এবং নজর সব সময় থাকবে। এরা এখানে এসেছেন, এখানকার নাগরিকবৃন্দকে সকলকে আমার প্রণাম, নমস্কার। জগদ্ধাত্রী পুজো এবার এবছর কিন্তু খুব তাড়াতাড়ি এসেছে, কিন্তু উৎসাহ বলুন বা আবেগ বলুন কমেনি। যা প্রস্তুতি আছে পুজো নিয়ে আমরা সব কিছু ঠিক মতো ঠিক পথে চলছে। পুলিশ ডিপার্টমেন্ট, সিভিল ডিপার্টমেন্ট থেকে আমরা একটা মিটিং করেছি, আপনারা সবাই উপস্থিত ছিলেন, ওখানে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। প্রত্যেকটি জিনিসটা ঠিক মতো ইমপ্লিমেন্ট করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি সরকারের এবং মাননীয় মন্ত্রী সাহেবের এবং মিউনিসিপ্যালিটির খুব তাড়াতাড়ি কিন্তু রাস্তাঘাট সব জায়গায় কিন্তু ঠিকঠাক হয়ে গেছে পুজোর জন্য। লাইটের ব্যবস্থা, কেবল লাইন সরিয়ে দেওয়া বা পুজোর জন্য যা যা যাবতীয় করার আছে সব কিছু করানো হয়েছে। এছাড়া পুলিশ ডিপার্টমেন্টে প্রত্যেক পুজো প্যান্ডেলে আমরা গিয়ে সিকিউরিটি নিরাপত্তার দিক থেকে আমরা অডিট করেছি, ইন্সপেক্ট করেছি, যেখানে দরকার আছে ওখানে আমরা পরামর্শ দিয়েছি। কমিটি থেকে ভালো কোঅপারেশন আমরা পাচ্ছি। এবার চন্দননগর, আমি বলতে পারি চন্দননগর এবং ভদ্রেশ্বর আমরা প্রস্তুত আছি এই।
লিচুতলা বারোয়ারির কেমন লাগছে আপনার?
চন্দননগরের ঐতিহ্যমণ্ডিত পূজা হচ্ছে জগদ্ধাত্রী পূজা।
একটু সরে যান, সরে যান।
সেই জগদ্ধাত্রী পূজার মধ্যে লিচুতলা বারোয়ারি আজকে এই চতুর্থীর দিন আমাকে আহ্বান জানিয়েছেন পূজা উদ্বোধনের জন্য। এখানে এসে বড়ই আনন্দ লাগছে। মায়ের মূর্তি উন্মোচন হলো, মায়ের আরতি সমাপন হলো, এবার মূল মণ্ডপে আমরা প্রবেশ করব। এখানকার প্যান্ডেল এবং সমস্ত আয়োজন আমার বেশ ভালো লেগেছে।
মহারাজ, একটু আপনার নাম।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.